এদিকে শ্রীলঙ্কার ভয়াবহ বোমা বিস্ফোরণ ও হতাহতের ঘটনার পর দেশের সকল গির্জার নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। সতর্ক নজর রাখা হচ্ছে অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের ওপর। শ্রীলঙ্কায় বোমা বিস্ফোরণ ও বহু প্রাণহানির ঘটনায় তীব্র নিন্দা ও শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। দেশের খ্রিস্টান সম্প্রদায় শান্তিপূর্ণভাবে ইস্টার সানডেতে প্রার্থনায় অংশ নেন। বিস্তারিত মেহের মনির প্রতিবেদনে।
STAR SUNDAY খ্রিস্ট ধর্মের অনুসারীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব। দিনটি উদযাপনের অংশ হিসেবে সকালে সংসদ ভবনের সামনে রাজধানী উচ্চ বিদ্যালয় মাঠে প্রাতঃকালীন প্রার্থনার আয়োজন করে খ্রিস্টের অনুসারীরা।
তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো, এই প্রার্থনা প্রিয় যিশু।
দিনটিতে নিজেদের আত্মশুদ্ধির দিন হিসেবে নিজেদের ভুল ত্রুটি স্মরণ করে ক্ষমা এবং অসুস্থদের জন্য আরোগ্য কামনা করেন যীশু খ্রিস্টের অনুসারীরা।
পাপীদেরকে পাপ থেকে মুক্তি করার জন্য তিনি পুনরুত্থিত হয়েছিলেন।
তিনি আমাদের এই পৃথিবীতে এসে আমাদের পাপ থেকে রক্ষা করার জন্য তিনি ক্রুশে রোপিত হয়েছিলেন।
যিশুর কাছে আমরা যেতে পারি এবং তার কাছে আমরা আমাদের পাপ আমরা স্বীকার করতে পারি।
আমরা বিশ্বাস করি তিনি জীবিত আছেন এবং তিনি আজকে আমাদের জন্য সকালে পুনরুত্থিত হয়েছেন। আমরা সেই উদ্দেশ্যে আজকে এখানে এসেছি।
আরেকটি ছুটি এই পুনরুত্থান দিবসে সরকারি ছুটি ঘোষণা করলে আমরা অত্যন্ত কৃতজ্ঞ হব।
ঢাকায় যখন নির্বিঘ্নে উদযাপন করা হচ্ছিল STAR SUNDAY, তখনই খবর আসে শ্রীলঙ্কায় ভয়াবহ বিস্ফোরণের। এই ঘটনার পরপরই ঢাকাসহ সারা দেশে সকল গির্জায় নজরদারি বাড়ায় পুলিশ, জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, সব গির্জা ও চার্চে পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে শ্রীলঙ্কা স্টার সানডের উৎসবে গির্জা ও হোটেলে বোমা হামলা ও হতাহতের ঘটনায় তীব্র নিন্দা ও গভীর শোক জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্পিকার শিরীন শারমিন চৌধুরী। মেহের মনি, বৈশাখী সংবাদ, ঢাকা।